বাঁশখালী তালমুঠডি দিঘি, দেখুন দিঘির দে গেট, কত সুন্দর রাজকীয় গেট একটা। মসজিদ আছে এখানে, মাদ্রাসা আছে। দেখুন এখানে থাকা মানুষের থাকার জন্য ঘর। কত সুন্দর মসজিদ। এটা মসজিদ, এটা মাদ্রাসা। মাদ্রাসাটা দেখুন, কাছে এসে কাছে আসলাম মাদ্রাসাটা, কত সুন্দর ডিজাইন করছে। ভিতরে যাই দেখাবো আপনাদেরকে, ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। মসজিদের গেট, হ্যাঁ ঢোকার কাছে যে আপনাদেরকে ভিতরের ডিজাইনটা দেখাচ্ছি, কত সুন্দর ডিজাইন দেখুন। মসজিদের ডিজাইনটা খুবই সুন্দর, দেখতে ভালোই লাগতেছে। মাদ্রাসার ভিতরে ঢুকবো, এই গেট, ভিতরে ঢোকার গেট, এই ভিতরে ঢুকতেছি। এখানে মাদ্রাসার অনেক কাজ বাকি রয়েছে আরো। হ্যাঁ, এই সিঁড়ি উপরে উপরে ওঠার। মাদ্রাসার ভিতরে ডিজাইন দেখুন, কত সুন্দর করে স্যারগুলো বানাইছে। এই টেবিলের বক্স, এখানে মালামাল রাখার স্টোর। হ্যাঁ, আরো অনেক কাজ বাকি রয়েছে, ফাইভের কাজ, রঙের কাজ। দোতলায় উঠতেছি, এই দোতলায় উঠে গেছে, দোতলায় উঠলাম। দেখুন এ এখানেও আছে রুম মানুষের থাকার জন্য। এই মাদ্রাসার ছেলে ছেলেরা থাকবে এখানে। পড়ালেখা শেষ, রাত্রে বিশ্রাম করার জন্য দেখুন বেঞ্চ সকল মাদ্রাসার, কত সুন্দর করে বেঞ্চ সকল ইয়া থাকার জন্য সিট বানাইছে। দেন পুরা রুমটাকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের থেকে দেখতে ভালোই লাগবে। উজু করানো, উজু করার জন্য ব্যবস্থা না, এখান দিয়ে টয়লেট, ওয়াশরুমও, এগুলো সব টয়লেট। উজু করার জন্য খুব সুন্দর ব্যবস্থা করছে দেখুন।
দেখুন গেস্ট হাউস কত সুন্দর করে গেস্ট হাউসটা সাজিয়েছে। গেস্ট হাউসের আরও কাজ বাকি রয়েছে। দেখুন ওয়াশরুম, এখান দিয়ে জানলা দিয়ে গ্লাস দিয়ে দেখুন কত বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। দৃশ্যটা এখান থেকে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগবে।
ভালো লাগে কুসুমাটা ভালো।
বাইরে বাইরে রাজকীয় গেস্ট হাউস। দেখুন এই গেস্ট হাউসের থেকে পাহাড় পর্বত সব কিছুই দেখা যায়, উপভোগ করে দেন। এখান থেকে গ্লাস দিয়ে সব কিছুই দেখা যায়, কত সুন্দর। এই দেখুন কত বড় বড় উঁচু পাহাড়। দেখ মাঝখানে মানুষে খেত কামারি করে, এখানে মানুষ থাকার জন্য ঘর বানাইছে ছোট। দেখুন রাজকীয় গাটলা ফুসকুনির জন্য বানাইছে মাদ্রাসার মসজিদের। দেখুন এটা পুরাটাই কেসিং রুম, এই মাদ্রাসার বাচ্চাদের জন্য, ছেলে ছেলেদের জন্য ফাঁক করার রুম। আপনাদেরকে নিচে যেয়ে দেখাবো কেসিং রুমটা। ফুসকুনির গাটলাটা, গাটলার ডিজাইনটা দেখুন। সাইডে সাইডে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে আমার থেকে। আপনাদের থেকে কিরকম লাগে কমেন্টে জানাবেন। উপরে থেকে নামতেছি, এই আস্তে আস্তে যাবো গাটলা এখানে। এই দেখুন গাটলা, এখানে গোসল করার গোসল করার জন্য গাটলা বানাইছে। হ্যাঁ গেট, এই কেসিং রুম, কেসিং রুম ভিতরে এখানে টেবিল বসবে, মানুষের খাওয়া দাওয়া করবে এখানে বসে। এই কেসিং রুম, এখানে আরো অনেক কাজ বাকি রয়েছে কেসিং রুমের। চুলা, মাদ্রাসার কেসিং রুম দেখুন কেসিং রুমটা খুবই দেখতে খুবই ভালো লাগতেছে। ক্ষেত চাষ করছে, কারকল চাষ করছে, দেখুন কাকরোল, ফুসকুনি সাইডে কাকরোল চাষ করছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।